Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো শাকের রেসিপি। এটা চাল কুমড়োর ডগা। শাক খেতে কম বেশি আমরা সকলেই ভীষণ পছন্দ করি। আর এই কুমড়োর লতা কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। আমি আজকে একদম সিম্পলভাবে রান্না করব। কোনো কিছুর সঙ্গে রান্না করলেও হয় বা শুধুও ভাজা করা হয়। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই চাল কুমড়োর ডগাটা কেনা না, আমার বাড়ির। আমাদের গ্রামগঞ্জে প্রায় ম্যাক্সিমাম বাড়িতেই এই চাল কুমড়ো গাছ হয়ে থাকে। তো যাই হোক, এখন এই লতাগুলো টুকরো টুকরো করে কেটে নেব। ফিরে আসলাম 15 মিনিট পর। কুমড়োর লতাটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করে নেব। গ্যাস অন করে একটি লোহার কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালো মতো গরম হলে দেব 5-6টি শুকনো লঙ্কা কুচি এবং কিছুটা থেতো করা রসুন। এখন মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। 3-4 মিনিট ভাজার পর দিচ্ছি কেটে রাখা কুমড়োর শাক। এবার দেব পরিমাণ মতো লবণ। এই শাক রান্নায় আর কিছুই লাগবে না। এখন ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
ফিরে আসছি 6-7 মিনিট পর। সিদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে এসেছে। আর 2-3 মিনিট ভাজা করলেই হয়ে যাবে। এই রেসিপিটি একদমই সহজ আর এটা রান্না করতেও খুব একটা বেশি সময় লাগে না, উপকরণও খুব কম লাগে। আমার শাক ভাজা একদম কমপ্লিট। এখন এটা প্লেটের মধ্যে তুলে নেব। এই রেসিপিটি কেবলমাত্র গরম গরম ভাতের সঙ্গেই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এইখানেই শেষ করছি। ধন্যবাদ।